সময় এটা কম বেশি সবাই জানেন, এগুলো বহুত আলোচনা হয়েছে। প্রথম মানুষ যখন আলোচনা করছে, এই যে ভাষা নিয়ে যা পড়াশোনা করছেন, সংস্কৃতের উৎপত্তি কেন করিয়া, যে প্রথমেই ছিল প্রাকৃত ভাষা। প্রাকৃত ভাষাতে আদিকালের মানুষ প্রথম যখন শিল ঠোকাইয়া আগুন জ্বলা শিখিল, গাছের বাকলা বেঁধি নেংটি বেঁধা শিখিল, সভ্যতা আস্তে আস্তে যখন ভাষা কওয়া শিখিল, সেই ভাষাতে যে কথাগুলা কইছে ওগুলা কইছে প্রাকৃত ভাষা। আর এই প্রাকৃত ভাষাটার সৃষ্টি কেমন করে হয়েছে? প্রকৃতিজাত কোনো শব্দ, মানে প্রকৃতিতে থাকিয়া যে শব্দ উৎপন্ন হয়েছে। যেমন গাছের একটা আকাশ থেকে গাছের গাছের গাছ থেকে গাছের ঠেল মাটি মারাস করে শব্দ হয়ে পড়লে ওই মারাস একটা শব্দ নিছে, শিল একটা জলত ঢুকলুস করে পড়লে ওই ঢুকলুস শব্দটা নিছে। এমন করে প্রকৃতিজাত শব্দ নিয়া যে ভাষাটা সৃষ্টি, সেই ভাষাটা কইছে প্রাকৃত ভাষা। আর এই প্রাকৃত ভাষা সংস্করণ করিয়া যে ভাষাটা হইল তাক কয় সংস্কৃত। সংস্কৃত মানে মোছামুছি, ধোয়াধুয়ি, সংস্কার করিয়া, মোছামুছি ভাল করিয়া, অদল বদল করিয়া, এই সংস্কার করিয়া যে ভাষার সৃষ্টি সেটা কয় সংস্কৃত ভাষা। আর এই সংস্কৃত ভাষার থাকিয়া উর্দু, মাগধী, পালি, মাদি যত ভাষা আছে সব ভাষা ওই সংস্কৃত থেকে উৎপত্তি। তাহলে এই সংস্কৃতের মাতৃভাষা হইল প্রকৃত প্রাকৃত ভাষা। এটা সবাই সংজ্ঞা বলছি, কিন্তু প্রাকৃত ভাষাটা কাক কয়? ওইটা প্রকৃতজাত শব্দ নিয়া যে ভাষা, ওইটা কয় প্রাকৃত ভাষা। এবার এই ভাষাটা যে এলাং প্রচলিত আছে আমরা কবার পাই না। আমার মায়ের ভাষা রাজবংশী ভাষা, এটাই প্রাকৃত ভাষা। কেনে? আমার ভাষা দেখবেন প্রকৃতজাত শব্দ ছাড়া আমার ভাষা নাই। আমরা কি কই? কুকুর ভোকে। বাংলাত কি কয়? কুকুর ঘেউ ঘেউ করে। আমরা কই হাঁস পাত পাতায়, বাংলাত কয় হাঁস প্যাক প্যাক করে। আমরা কই ব্যাঙ ঘ্যাত ঘোত করে, আর ওরা কয় ব্যাঙ মক মক করে। এমন করি দেখবেন যত কিছু শব্দ আছে, আমরা কই বাঘ ডোকরে, উমরা কয় গর্জন করে। উমরা একটা দেওয়া নাম, কিন্তু আমরা যেমন শুনি তেমনটাই কয়া আমার মনের ভাব প্রকাশ করি। যেমন একটা উদাহরণস্বরূপ আমরা মেলা নিয়ে আলোচনা, ভাষা নিয়ে আলোচনা করি যে বিশিষ্ট বিশিষ্ট বড় বড় ইউনিভার্সিটির এই ভাষার মিটিংত ভাষা একাডেমির চেয়ারম্যান থাকাকালীন বহু গুরুত্বপূর্ণ পণ্ডিত ব্যক্তির সামনত এই আলোচনাগুলো তলতি ধরিছং। সেই আলোচনার মধ্য দিয়া প্রতিষ্ঠিত হয়েছে আমার রাজবংশী ভাষা স্বতন্ত্র ভাষা, বাংলার কোনো উপভাষা নয়। আমার ভাষা যেমন সেই উদাহরণ হিসাবে কওয়ার যায়, মনে করো ওই মাথাভাঙা বহলদিয়া একটা রেলগাড়ির লাইন গেছে, ওটি কোনা মনে করো দুইটা একটা লোক বাঙালি মানসি ছিল বা একটা অন্য ভাষাভাষী মানসি ছিল, আর একটা আমার রাজবংশী মানসি ছিল। এবার ওই মানুষ দুইটা এটি আসার পরে আমরা যদি পুষ করি যে কিরে তুই এতক্ষণ কোটে ছিলু, এবার ওই বাঙালিটা কইবে, আমি এতক্ষণ ওই রেল স্টেশনে ছিলাম, যখন ট্রেনটা হুইসেল দিয়ে যায় আমি তখন ওখানে দাঁড়িয়েছিলাম। আবার আমার রাজবংশী মানুষ যদি কই, তুই কোটে ছিলু? উমাই কইবে, মুই ওই রেল লাইনটি ছিনু, যখন গাড়ি গাড়িখান পু ঝিকঝিক করি যায় তখন আমি ওটি ছিনু। তার মানে কি? ওই যে পু যে শব্দটা হলে যেমন শব্দ বেরিয়েছে গাড়িখান দিয়া, প্রকৃতি থেকে যে শব্দ বেরিয়েছে ওইখান নিয়া আমরা মনের ভাব প্রকাশ করি। আর অন্য ভাষাভাষীর মানুষ একটা দেওয়া নাম হুইসেল, হুইসেল দেওয়ার সময় আমি ওখানেই ছিলাম। আমরা কি কই, গাড়িখান পু কোয়ার সময় ওটি ছিলুম। এই যে আমার মাতৃভাষা প্রকৃতি থাকিয়া সৃষ্টি, শব্দ থাকি ভাষা, আমার ভাষার থাকিয়া সংস্কৃত তৈরি সৃষ্টি, আর সেই সংস্কৃত থাকিয়া দুনিয়ার যত ভাষা। পক্ষান্তরে কি হইল, আমরাই সব ভাষার মাদার ল্যাঙ্গুয়েজ। জানা খাইবে আমার।